সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সাধারণ জ্ঞান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমি আজকে বলবো মধু ও কিসমিস একসাথে খেলে কি হয় তা নিয়ে আজকে আলোচনা। চলো দর্শক, ভিডিওটি শুরু করা যাক। যৌন মিলনে মধু ও কিসমিসের উপকারিতা জেনে নিন। কিসমিস সাধারণত বিশেষ ধরনের সুস্বাদু খাবার তৈরি করতে ব্যবহার করা হয়, কিন্তু এই কিসমিসে আরও অনেক উপকারিতা রয়েছে। যদি মধুর সঙ্গে এই কিসমিস খাওয়া যায় তাহলে শরীরের পক্ষে খুবই উপকারী। বিশেষ করে বিবাহিত পুরুষদের পক্ষে মধুর সাথে কিসমিস খাওয়া খুব বেশি উপকারী। কিসমিস খাওয়ার ফলে যৌন ক্ষমতা বৃদ্ধি পায়। কিসমিস এবং মধু খাওয়ার ফলে হরমোন টেস্টোস্টেরনের বৃদ্ধি পায়। কিসমিসের সাথে মধু মিশিয়ে খাওয়া খুব উপকারী। মিষ্টি নীতি বিশেষত পুরুষের মধ্যে টেস্টোস্টেরন হরমোন এক প্রোডাকশন বাড়ায়। এই হরমোন পুরুষের জন্য খুব স্বাস্থ্য, সেক্স হেলথ, শরীরের পেশি দৃশ্য করে তোলে। কিসমিস ও মধু শুক্রাণু কাউন্ট বাড়ায়। শুক্রাণু গণনায় অনেকের সমস্যা হয়, এক্ষেত্রে উত্তরণের জন্য প্রতিদিন মধু ও হেলথ কিসমিস খাওয়া যেতে পারে। রাতে ঘুমে যাওয়ার আগে কিসমিসের সাথে মধু খাওয়া শুক্রাণুর সিস্টেম সংখ্যা বাড়াতে সহায়তা করে। কিসমিস ও মধু দুর্বলতা দূর করতে শেষ করে। কিসমিসে আয়রন ও তামা পাওয়া যায়। একই সাথে মধুতে amino acid, niacin, carbohydrate, vitamin B6, riboflavin এবং ভিটামিন সি রয়েছে। এমন্ত অবস্থায় দুটো হেলে শরীরের দুর্বলতা শেষ হয়ে যায়। ক্যান্সারের ঝুঁকি কমায়। পুরুষের প্রেসিডেন্ট কাল ক্যান্সারের ঝুঁকি বেশি থাকে। এক গবেষণার মাধ্যমে দেখা গেছে মধু কিসমিসের অ্যান্টি ক্যান্সার উপাদান থাকে, যা শরীরের যে কোনো অঙ্গে ক্যান্সার কোষ বাড়াতে ক্ষেত্রে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে।